ইনস্ট্যান্ট পার্সোনাল লোন শব্দটা খুবই পরিচিত লাগছে, তাই না? হ্যাঁ বন্ধুরা, আজকে আমরা এমন একটি অ্যাপস নিয়ে কথা বলবো যেখান থেকে আপনি মাত্র 10 মিনিটের মধ্যে নিতে পারবেন ইনস্ট্যান্ট পার্সোনাল লোন, তাও আবার 5,000 টাকা থেকে শুরু করে 5 লাখ টাকা অবধি। আর এই অ্যাপটি কিন্তু সম্পূর্ণ একটি আরবিআই এবং এনবিএফসি রেজিস্টার্ড একটি অ্যাপ। তো চলুন বেশি দেরি না করে সরাসরি আজকের ভিডিও টপিকে চলে যাওয়া যায়। কিন্তু তার আগে বলে রাখি, চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রাখবেন, যাতে এরকম ধরনের ইম্পর্টেন্ট ভিডিও সবার আগে দেখতে পান। তো বন্ধুরা, আমরা এখন চলে এসেছি সরাসরি মোবাইলের স্ক্রিনে। প্রথমে আপনি ডিসক্রিপশনে দেওয়া লিঙ্কে ক্লিক করে স্লাইস নামের এই অ্যাপসটি আপনি ডাউনলোড করে নেবেন। প্লে স্টোরে এই অ্যাপসটি কিন্তু 4.5 এরও বেশি রেটিং রয়েছে। অ্যাপসটা ডাউনলোড করে ওপেন করার পর এরকম ধরনের একটা ইন্টারফেস কিন্তু আপনারা দেখতে পাবেন। তারপর গেট স্টার্টে ক্লিক করলে এখানে আপনার কিছু পারমিশন চাইবে, এই পারমিশনগুলোকে আপনাকে অ্যালাউ করে দিতে হবে। পারমিশনগুলো অ্যালাউ করার পরে এখানে আপনাদের মোবাইল নাম্বার বসাতে হবে। মোবাইল নাম্বারটা বসানোর পর নেক্সটে ক্লিক করলে এখানে আপনাদের ফার্স্ট নেম এবং লাস্ট নেম বসাতে হবে। নাম বসানো হয়ে গেলে নেক্সটে ক্লিক করার সাথে সাথে কিন্তু আপনি এই অ্যাপসের হোম পেজে চলে আসবেন। এই অ্যাপসের হোম পেজে আসার পর নিচে এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলো অপশন কিন্তু রয়েছে। লোন অ্যাপ্লাই করার জন্য নিচে যে ক্রেডিট অপশন রয়েছে এইখানে আপনাকে ক্লিক করতে হবে। ক্রেডিট অপশনে ক্লিক করার পর এরকম একটা পেজ আপনাদের সামনে খুলে যাবে। এখানে প্রথমে দেখতে পাচ্ছেন স্লাইস সুপার কার্ড এবং নিচে রয়েছে loan up to 5 lakh rupee. আমরা যেহেতু ইনস্ট্যান্ট লোনের জন্য আবেদন করব তাই এখানে অ্যাপ্লাই নাওতে ক্লিক করব। অ্যাপ্লাই নাওতে ক্লিক করার সাথে সাথে কিন্তু এখানে আপনাকে জিজ্ঞেস করছে আপনি কি স্টুডেন্ট নাকি স্যালারিড নাকি সেলফ এমপ্লয়েড, আপনারা যেটা সেটা এখানে ক্লিক করে দেবেন। তারপর নিচেই এখানে কন্টিনিউতে ক্লিক করবেন। কন্টিনিউতে ক্লিক করার পর এখানে আপনাদের প্যান কার্ডের নাম্বারটা সঠিকভাবে বসিয়ে দেবেন। প্যান কার্ডের নাম্বারটা সঠিকভাবে বসানোর পর কন্টিনিউতে ক্লিক করলেই পরের পেজটা আপনাদের সামনে খুলে যাবে। এখন এখানে আপনাদের সিবিল স্কোরটাকে চেক করা হবে। আপনাদের সিবিল স্কোর যদি 700-র উপর থাকে তাহলে কিন্তু লোন অ্যাপ্রুভ হওয়ার চান্স অনেকটাই বেশি। তারপর এখানে আপনি কন্টিনিউতে ক্লিক করবেন। কন্টিনিউতে ক্লিক করার পর পরের পেজে আপনি চলে আসবেন। এখানে আপনাদেরকে প্রফেশন সিলেক্ট করতে হবে। আপনার প্রফেশনটা কি সেটা এখানে সিলেক্ট করে নেবেন। তারপর এখানে আপনি কোন শহরে থাকেন সেই শহরটাকে আপনাকে এখানে সিলেক্ট করতে হবে। এরপর এখানে দিতে হবে আপনি মান্থলি কত টাকা ইনকাম করেন। মান্থলি ইনকাম সিলেক্ট করার পর কন্টিনিউতে ক্লিক করলে আপনাদের একটা সেলফি এখানে আপলোড করতে হবে। সেলফি আপলোড করার পরে এখানে আপনাদের ডিজিলকারের মাধ্যমে আপনার কেওয়াইসিটা কমপ্লিট করতে হবে। কেওয়াইসি কমপ্লিট করার জন্য নিচে এখানে প্রসিডে ক্লিক করবেন। প্রসিডে ক্লিক করার সাথে সাথে কিন্তু পরের পেজে আপনাকে রিডাইরেক্ট করে দেওয়া হবে। এখানে আপনার আধার নাম্বারটা সঠিকভাবে বসাতে হবে। আধার নাম্বারটা বসানোর পর নেক্সটে ক্লিক করার সাথে সাথে কিন্তু আপনার আধার কার্ডের সাথে যে মোবাইল নাম্বার লিঙ্ক করা আছে সেই নাম্বারে একটা ওটিপি পাঠানো হবে। ওটিপিটা আপনি এখানে সঠিকভাবে বসিয়ে দেবেন। ওটিপিটা বসানোর পর সাবমিটে ক্লিক করবেন। এরপর এই পারমিশনটাকে আপনি অ্যালাউ করে দেবেন। অ্যালাউতে ক্লিক করার সাথে সাথে কিন্তু এখানে আপনাদের আধার ইকেওয়াইসি কমপ্লিট হয়ে যাবে। এরপর আপনার আধার কার্ডে যে অ্যাড্রেসটা রয়েছে সেই অ্যাড্রেসটা কিন্তু এখানে শো করবে। আপনারা ভালোভাবে একটু ভেরিফাই করে নেবেন। নেওয়ার পর এখানে কনফার্মে ক্লিক করবেন, বা আপনারা চাইলে অন্য কোনো অ্যাড্রেসও কিন্তু এখানে বসাতে পারেন। কনফার্মে ক্লিক করার সাথে সাথে কিন্তু আপনি এখানে কত টাকা লোনের জন্য এলিজিবল রয়েছেন সেটা এখানে শো করবে। এখানে আপনি দেখতে পাচ্ছেন আমার 16,000 টাকার লোন কিন্তু অ্যাপ্রুভ হয়ে গেছে। এরপর নেক্সটে ক্লিক করলে এরকম ধরনের একটা পেজ আপনার সামনে চলে আসবে। এখানে একটা অ্যামাউন্ট আপনাকে বসাতে হবে। এখানে আমার 16,000 টাকা লোন কিন্তু অ্যাপ্রুভ হয়েছে। এই 16,000 টাকার মধ্যে আমি কত টাকা লোন নিতে চাইছি সেটা এখানে বসাতে হবে। আপনি চাইলে পুরোপুরিও নিতে পারেন বা এর থেকে কমও নিতে পারেন। টাকার অ্যামাউন্টটা বসানোর পর নেক্সট পেজে আপনাকে এখানে ব্যাংক ডিটেলস ফিল আপ করতে হবে। ব্যাংক ডিটেলসটা ফিল আপ করে সাবমিট করার সাথে সাথেই কিন্তু এই লোনটা আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে ক্রেডিট হয়ে যাবে। তো এই ছিল আজকের ভিডিও। এই ভিডিও থেকে আপনি যদি একটু ইনফরমেশন পেয়ে থাকেন তাহলে অবশ্যই ভিডিওতে একটা লাইক করে একটা সুন্দর করে কমেন্ট করে দেবেন। আর লোন পাওয়ার জন্য যারা ব্যাংকে ছোটাছুটি করছে তাদের কাছে কিন্তু এই ভিডিওটা অবশ্যই শেয়ার করে দেবে। আজকের ভিডিওটা এই পর্যন্তই। দেখা হচ্ছে আবার নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকুন এবং সুস্থ থাকুন।